শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো। তো সকালবেলা চা খেতে খেতে তোমাদের সাথে আজ এই ব্লগটা শেয়ার করছি। অবশ্যই বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থাকবা। আর একটা কথা, কেউ স্কিপ করে দেখো না ব্লগটা, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো বন্ধুরা। আর এই যে এখন রান্নার কাজে ব্যস্ত হয়ে পড়েছি সকাল থেকে। তো তোমরা জানোই দুদিন বাদে হচ্ছে অনেক কিছু আছে, সমস্তটাই ব্লগের মাধ্যমে তোমরা জানতে পারবে। তো ভীষণ টেনশনে আছি, সমস্ত কিছু ঠিকঠাকভাবে সামলে উঠতে পারবো কি না সেই কারণে। আর এই যে কাপড় চোপড় তোমার হচ্ছে কিনা সব রেখে দিয়েছে। আর এই দেখো কাপড় আর কাপড় বন্ধুরা, মানে কাপড় ছাড়া আর কিচ্ছু নেই।
এই এই
দেখো এক এক সময় ভাবি বন্ধুরা, আগেকার যুগের মানে তোমার হচ্ছে কিনা আদিম যুগের মানুষ থাকলেই ভালো হতো, কোনো কিছুই লাগতো না। এইভাবে তোমার হচ্ছে দেখো চারিদিকটা কেমন পরিষ্কার হয়ে গেছে। আর বাকিটা তোমাদের সাথে কালকে শেয়ার করবো আরও কী কী হয়েছে বাড়িতে সব। আর আজকে মা দেখো গোটা গোটা লোতে মাছ করেছে, ভীষণ সুন্দর হয়েছে বেগুন দিয়ে তরকারি। অবশ্যই এটা মায়ের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে। হ্যাঁ, আর অনেকে লোতে মাছ গোটা রাখতে পারে না বলে লোতে মাছের তরকারি খায় না, কিন্তু বন্ধুরা যদি তোমার হচ্ছে কিনা গোটা গোটা লোতে মাছ খেতে চাও অবশ্যই মায়ের রেসিপিটা ফলো করো। মা সম্পূর্ণটা তোমাদের সাথে শেয়ার করেছে কিভাবে কি করবে। আর এই যে এদিকে একটু বেগুন ভাজা বসিয়ে দিয়েছি আমি এখন। আর এইদিকে বন্ধুরা তো তোমার সকালবেলা যে বেগুন ভাজা করেছি আর ডালিয়া করেছিলাম সাথে, বেগুন ভাজা ডালিয়া আর হচ্ছে ডিম ভাজা, এই হচ্ছে আজকে আমাদের সকালে ব্রেকফাস্ট। তো বেগুন ভাজাটা বাড়ির সকলে ভীষণই ভালোবাসে, আমারও ভালো লাগে, কিন্তু সবসময় খেতে পারি না অ্যালার্জির কারণে। তো তোমরা কে কে বেগুন খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এদিকে বন্ধুরা তোমার হচ্ছে কিনা যেহেতু লাউ ডাল করেছি, তো এই যে এখন একটু সামান্য চিনি দিয়ে দিচ্ছি। লাউ ডালে না আবার চিনি ছাড়া একটুও ভালো লাগে না। আর তোমার হচ্ছে কিনা আর একটা মশলা দিলাম, এটা তোমাদের সাথে অন্যদিন শেয়ার করবো কী মশলা এটা শেয়ার কর ইয়ে করেছি এর মধ্যে দিয়েছি যাতে এর টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। তো তোমরা কেউ যদি চিনে থাকো মশলাটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও আমাকে। আর এই দেখো কী সুন্দর লাগছে। তো এদের বাড়ি একটু দরকারে এসেছিলাম, তো ভাবলাম না আজকে একটু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করি। বাগানগুলো দেখতে ভীষণই ভালো লাগে। আর বাড়ির দুপাশে বন্ধুরা এরকম গাছ দিয়ে যদি বাড়িতে হয় না আরও বেশি সুন্দর লাগে। পুরো বাড়িতে তোমাদের সাথে অন্য একদিন শেয়ার করব।
তো বিকেলবেলা চলে এসেছিলাম হাজব্যান্ডের সাথে, তো এই কচুরিপানার ফুলগুলো তোমাদের সাথে শেয়ার কর। তোমরা কে কে এই কচুরিপানার ফুল চেনো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর দেখো আজকেও মাছগুলো আসলে ওরা কি বলতো পদ্মায় তো সব ভেসে গেছিলো, তো যেখানকার মাছ এদিক ওদিকে এসে এখন সব জমা হয়েছে আর জল নামতে শুরু করে দিয়েছে।
এটা খায় না।
তো এখন যাদের পুকুরে আছে তাদের ভীষণই এখন আনন্দের ব্যাপার একটা। আর এই যে সন্ধ্যাবেলা রান্নাঘরে সমস্ত কাজ তোমার হচ্ছে কিনা সেরে নিচ্ছি, এখন রুটিটা করব লাস্টে।
সন্ধ্যাবেলা ওষুধ দিয়েছো?
তো পুচকুর ভাত, রাতের খাবার গরম সমস্ত কিছু হয়ে গেছে। কালকে একটা বিশেষ দিন আছে, সেটা অবশ্যই আমার ব্লগে দেখতে পাবে। তো আজকের ব্লগটা এত দূর পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। আর এইভাবেই তোমরা আমাকে সাপোর্ট করো বন্ধুরা, যাতে এগিয়ে যেতে পারি তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে। আর অবশ্যই বন্ধুরা তোমরা এতক্ষণ আমার ব্লগটা দেখেছো, তাই তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলকে।